পশ্চিমবঙ্গ ছিল ভারতের রেনেসাঁর কেন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, সত্যজিৎ রায় এমন বহু মহাপুরুষের জন্মস্থান। শিল্প, সাহিত্য এবং বিজ্ঞান সব ক্ষেত্রেই ছিল এই রাজ্য শীর্ষে। 1960-এর দশকে পশ্চিমবঙ্গ ছিল ভারতের শিল্পায়নের কেন্দ্রস্থল। একসময় এখানে জুট মিলের কাজ হতো লাখ লাখ মানুষের। কলকাতা ছিল পূর্ব ভারতের ব্যবসার মূল কেন্দ্রবিন্দু। কিন্তু আজ এই শিল্পের অবস্থা কি? রাজ্যের জিডিপি ক্রমশ কমছে, বড় শিল্প কমছে, নতুন বিনিয়োগ আসছে না, বহু মানুষ চাকরির সন্ধানে বাইরে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের একসময় শিক্ষার মান ছিল শীর্ষে, কিন্তু আজ শিক্ষা ব্যবস্থা দুর্নীতিতে ভরে গেছে।
Breaking news coming in, and this time it's from the state of West Bengal, and this is related to the Bengal teachers job scam. Now, this is another setback.
কর্মসংস্থানের সুযোগ নেই, যোগ্য শিক্ষা ব্যবস্থার অভাব এবং ঘুষের মাধ্যমে শিক্ষক নিয়োগ আর শিক্ষার আধুনিকরণে বিলম্ব সমস্যাকে আরো তীব্র করছে। রাজ্যে প্রায় 10 লক্ষ শিক্ষার্থী উচ্চশিক্ষা কমপ্লিট করে, কিন্তু 20%-এরও কম শিক্ষার্থী চাকরি পায়। সরকারি চাকরির প্রতি নির্ভরশীলতা বাড়ছে, কিন্তু পদসংখ্যা ধীরে ধীরে কমছে। সরকারের তরফ থেকে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা নেই। রাজ্যে বেকারত্ব বাড়ছে। নতুন উদ্যোগের অভাবে যুবসমাজ বাধ্য হচ্ছে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে। দুর্নীতি এই রাজ্যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। পশ্চিমবঙ্গের দুর্নীতি শুধুমাত্র প্রশাসন, সরকার বা আদালতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সরকারি চাকরি, শিক্ষাক্ষেত্রে এবং পেশাগত ক্ষেত্রেও ঢুকে পড়েছে। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আমরা একটু আশা পেয়েছিলাম যে বাংলা তার শিল্প ঐতিহ্যকে পুনর্জীবিত করবে, কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামের ঘটনাগুলি বাংলার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করে। টাটার প্রস্থান এর একটি বড় উদাহরণ। এর প্রভাব পুরো অর্থনীতিতে পড়েছিল। এর ফলে এমন কি ঘটেছিল যার জন্য বাংলায় নতুন ব্যবসা আসতে ভয় পাচ্ছে এবং যেসব বড় বড় ব্যবসাগুলি আছে তারা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে? যখন শিল্পই নেই তখন চাকরি বা আসবে কোথা থেকে? ভাবুন, বাংলার একজন এক্সপিরিয়েন্সিভ ইঞ্জিনিয়ার ব্যাঙ্গালুরুর এমএনসিতে কাজ করছে, একজন দক্ষ প্লাম্বার মুম্বাইয়ের একটা বিলাসবহুল ফ্ল্যাটে পাইপলাইনের কাজ করছে এবং একজন গ্রামের শ্রমিক দিল্লিতে কনস্ট্রাকশনের ঘাম ঝরাচ্ছে। প্রতিটি বাঙালির স্বপ্ন তার রাজ্যের বাইরেই বড় হচ্ছে। কিন্তু কেন? বাংলায় নামকরা বিশ্ববিদ্যালয় যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং আইআইটি খড়গপুর গ্র্যাজুয়েটদের নিজেদের মাটিতে কাজের সুযোগ পাচ্ছে না। ফলে তারা বেঙ্গালুরু, দিল্লি এবং পুনের মতো শহরে চলে যাচ্ছে। IT এবং ফিনান্সিয়াল সার্ভিসের মতো উচ্চ বেতনের সেক্টরে বাংলা চাকরির বাজার সীমিত। আর যদি কাজ পাওয়াও যায় সেগুলোর বেতন অন্য শহরের তুলনায় অনেক কম, যা যুব সমাজকে অন্যত্র যেতে বাধ্য করে। একটি গেমিং কোম্পানি যার 32 জন কর্মীর মাসিক বেতন মিলিয়ে বছরে মাত্র 8 লাখ টাকা। শুনে অবাক লাগছে। এমনটি শুনে সার্করাও অবাক হয়েছিল।
तो आपकी टीम है कोई अभी आप दोनों के अलावा?
हाँ, हमारे, हाँ।
टीम है। We are 32 actually.
अभी
32.
32 people. और मंथली सैलरी कितनी है, सालाना सैलरी कितनी है?
अगर मैं हम दोनों को हटा दे रहा हूँ तो हमारी सैलरी लगभग 7.5 से 8 लाख रुपए जाती है।
8 लाख रुपए महीने में आपने 32 लोग रख लिए हैं।
हाँ सर,
कहां पे रखे हैं भाई?
फिर कोलकाता में।
वाह, बहुत ही बढ़िया।
আপনার আমার রাজ্যের মানুষ অন্য শহরে গিয়ে রাজমিস্ত্রি, taxi driver, plumber, delivery boy, এমনকি বাথরুম ক্লিনারেরও কাজ করছে। কারণ বাংলায় কাজ নেই, টাকা নেই, বাংলার মজুরি কম এবং একজন এক্সপিরিয়েন্স কাজের ক্ষেত্রে অন্য রাজ্যে বেশি পরিমাণে মজুরি পাওয়া যায়। এটি একটি অর্থপূর্ণ মাইগ্রেশন নয়, এটি একটি আবেগপূর্ণ মাইগ্রেশন। নিজের পেট চালানোর জন্য, নিজের ফ্যামিলির পেট চালানোর জন্য বাংলার মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। যারা বাংলার উন্নয়নের অবদান রাখতে পারতো, তারা অন্য রাজ্যে গিয়ে সেই রাজ্যে জিডিপি বাড়াচ্ছে। এটি শুধু বাংলার অর্থনৈতিক সংকট নয়, এটি হচ্ছে আমাদের বাংলার পরিচয়। বাংলার পতন শুধু মাইগ্রেশন এবং চাকরির অভাবের মধ্যে সীমাবদ্ধ নয়, এর আরেকটি বড় কারণ হলো জমি সংক্রান্ত সমস্যা এবং রাজনৈতিক সিদ্ধান্ত। উন্নয়নের জন্য একটি মূল চাহিদা হলো জমি, কিন্তু বাংলার জমি শুধু একটি সম্পদ নয়, এটি একটি যুদ্ধক্ষেত্র। সিঙ্গুর এবং নন্দীগ্রামের মতো ঘটনার কারণে শুধুমাত্র একটি প্রকল্পই ব্যাহত হয়নি, বরং পুরো রাজ্যের শিল্প ভবিষ্যৎ ধ্বংসের মুখে। সিঙ্গুরের টাটা ন্যানো কারখানার জন্য জমির অধিগ্রহণ বাংলার অর্থনীতি এবং রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। প্রতিবাদ এবং রাজনৈতিক চাপের কারণে টাটাকে বাংলা ছাড়তে হয়েছিল। এর ফলে বড় বড় ব্যবসায়ীদের কাছে একটা ভুল বার্তা গেছিল যে বাংলার মাটিতে জমি পাওয়া একটা দুষ্কর ব্যাপার, প্রায় অসম্ভব বললেই চলে। নন্দীগ্রামে জমি সংক্রান্ত সহিংস আন্দোলনও এর একটি বড় উদাহরণ, যা বিনিয়োগকারীদের বাংলা শিল্প পরিবেশ সম্পর্কে নেতিবাচক ধারণা দিয়েছে। গ্রামীণ বাংলায় জমি অধিগ্রহণ নিয়ে সর্বদা প্রতিরোধ দেখা যায়, কারণ জমি শুধু একটি সম্পদ নয়, এটি মানুষের পরিচয় এবং জীবিকার সঙ্গে জড়িত। সরকারি এবং বেসরকারি বিনিয়োগকারীদের মধ্যে বিশ্বাসের ঘাটতির কারণে জমি সংস্কার আরো কঠিন হয়ে পড়ে। জমি বিতর্কের কারণেই বাংলার বড় বড় শিল্প প্রকল্প ব্যর্থ হয়েছে। গুজরাট এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলি বাংলার বিপরীতে মসৃণ জমি অধিগ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে বড় বড় শিল্প প্রকল্প আকর্ষণ করছে। যখন বাংলায় টাটার মতো একটি মেগা প্রজেক্ট হারিয়ে যায়, তখন শুধু একটি কারখানা নয়, বাংলার লাখ লাখ কর্মসংস্থান এবং কোটি কোটি টাকার বিনিয়োগকারী চলে যায়। একসময় বাংলার কলেজ এবং বড় বড় বিশ্ববিদ্যালয়গুলি বাইরের শিক্ষার্থীদের স্বপ্নের গন্তব্য ছিল। আইআইটি খড়গপুর, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, এগুলো শুধু বাংলার কলেজ নয়, এগুলো ছিল উৎকর্ষতার প্রতীক। কিন্তু বাংলারই শিক্ষা ব্যবস্থা আজকের বাংলার ছেলেদেরই স্বপ্ন পূরণে ব্যর্থ হচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো বাংলার সরকারি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বর্তমান অবস্থা অত্যন্ত খারাপ। সত্যি কথা বলতে আজ বড় বড় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান তো বন্ধের মুখে। সরকারি প্রতিষ্ঠানের পরিকাঠামো এবং সুযোগ সুবিধাগুলি ক্রমশ অবনতি ঘটছে। অন্যদিকে বেসরকারি শিক্ষার খরচ এতটাই বেশি যে নিম্ন আয় করা পরিবারগুলোর জন্য তা পুরো নাগালের বাইরে। বাংলায় সরকারি স্কুলগুলো থাকলেও সেখানে শিক্ষার সংকট প্রকট, আর যেগুলি আছে তাদের মধ্যে অধিকাংশই অকেজো। আপনি নিশ্চয়ই শিক্ষকদের প্রতিবাদ শুনেছেন, যেখানে হাজার হাজার শিক্ষক তার ন্যায্য চাকরির দাবিতে আন্দোলন করছে। তারা পরীক্ষায় পাশ করেছে, কিন্তু বছরের পর বছর খেটে যাওয়ার পরেও তারা কোনো চাকরি পাচ্ছে না। এর পাশাপাশি রয়েছে দুর্নীতি, যেখানে যোগ্য প্রার্থীদের ফেল করিয়ে অযোগ্য প্রার্থীদের পাশ করিয়ে দেওয়া হচ্ছে। গ্রামীণ যুবকদের জন্য যথাযথ পেশাগত ট্রেনিং প্রোগ্রাম নেই, যা তাদের অদক্ষ কাজের বাইরেও ভালো চাকরির সন্ধান এনে দিতে পারে। বাংলার কাছে প্রতিভা, সম্পদ এবং একটি গৌরবময় ঐতিহ্য আছে। প্রয়োজন শুধু এমন নেতৃত্বের যারা দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলা তার পুরানো অবস্থাকে ফিরিয়ে আনতে পারে। একটি গতিশীল কর্মসংস্থান সৃষ্টি করতে সক্ষম রাজ্য গড়ে তুলতে হবে, যেটা মানুষকে উজ্জ্বল ভবিষ্যৎ এবং ন্যায্য অধিকার প্রদান করবে। শুধু তাই নয়, বাংলার যুব সমাজকে উদ্যোগী হতে উৎসাহিত করতে একটি স্টার্ট আপ বান্ধব পরিবেশ গড়ে তুলতে হবে, যেখানে অর্থায়ন এবং মেন্টারশিপের সুযোগ থাকবে। যে স্বপ্নগুলো বাংলার মানুষকে অন্য রাজ্যে নিয়ে যাচ্ছে, সেগুলো বাংলার মাটিতেই পরিপূর্ণ করতে হবে। এটি শুধু একটি অর্থনৈতিক পুনর্জীবন নয়, এটি একটি আবেগপূর্ণ পুনর্জীবনও হতে পারে। বাংলাকে আবার জাগ্রত করতে আমাদের সকলকে একসঙ্গে এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে, কাজ কোথায় আছে আর কাজকে কিভাবে বাংলাতে আনা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।